দুটি সংখ্যার যোগফল একশো এবং বিয়োগফল বিশ হলে সংখ্যা দুটি কত বা সংখ্যা দুটি নির্ণয় করো। আমরা কিন্তু এরকমের অঙ্ক পেয়েই থাকি যে দুইটা সংখ্যা বা দুইটা ভগ্নাংশ দেওয়া থাকে, আমাদের ভগ্নাংশটি কি সেটা বের করতে বলে বা সংখ্যা দুটি কি সেটা। এ ধরনের অঙ্ক আমরা কি বলবো, যেহেতু দুটি সংখ্যা বলছে তাহলে আমরা ধরে নিতে পারি, ধরি একটি সংখ্যা সমান এক্স এবং অপর সংখ্যাটি তাহলে কি হবে, অপর সংখ্যাটি অপর সংখ্যাটি ওয়াই। অর্থাৎ আমরা ধরে নিচ্ছি যেহেতু আমাদের দুইটা সংখ্যা নির্ণয় করতে বলছে এই জন্য আমরা ধরে নিলাম কি একটি সংখ্যা এক্স এবং অপর সংখ্যাটি ওয়াই। প্রথমে বলা হচ্ছে কি দুটি সংখ্যার যোগফল একশো, তাহলে দুটি সংখ্যা, প্রথম সংখ্যাটা এক্স এবং দ্বিতীয় সংখ্যা ওয়াই, দুইটার যোগফল কত একশো। এটাকে আমরা এক নং সমীকরণ দিয়ে নিলাম। তারপরে কি বলছে বিয়োগফল বিশ হলে, তার মানে প্রথম সংখ্যা বিয়োগ দ্বিতীয় সংখ্যা সমান বিশ, এইটা ধরে নিলাম আমরা দ্বিতীয় সংখ্যার বিয়োগফল। এখন আমরা কি করব, আমরা এইটাকে কিন্তু যোগ করে দিলেই আমরা এইটা থেকে একটা উত্তর পেয়ে যাই। আপনারা লিখেও নিতে পারেন এক ও দুই নং সমীকরণ যোগ করে পাই, বা এখানে সামনে লিখে দিতে পারেন যোগ করে। দেখেন এখানে যোগ করলে কি হয়, ওয়াই ওয়াই কাটা যায়, টু এক্স সমান একশো আর বিশ যোগ করলে কত হয় একশো বিশ, বা এক্স সমান সমান একশো বিশ ভাগ টু, অর্থাৎ এক্স সমান সমান দুই দিয়ে কাটলে ষাট। আমরা একটি সংখ্যা কিন্তু পেয়ে গেছি এক্স সমান সমান ষাট, তার মানে একটা সংখ্যা হলো ষাট। এখন আমরা অপর সংখ্যাটা বের করব। আপনি চাইলে এই এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে বা এই দুইটাকে আবার বিয়োগ করেও পান। আমরা লিখে নিলাম যে এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে, অর্থাৎ আমরা এক্স এর মান যে কোনো একটা সমীকরণে বসালে কিন্তু আমাদের ওয়াই এর মান চলে আসবে। এক নং সমীকরণ কি ছিল, এক্স প্লাস ওয়াই সমান একশো বা এক্স এর মান কত ষাট প্লাস ওয়াই সমান একশো, বা ওয়াই আমরা এই পাশে রাখি একশো ষাট, এই পাশে কি যোগ ছিল, এই পাশে যে বিয়োগ, অর্থাৎ ওয়াই সমান সমান চল্লিশ, অর্থাৎ একশো থেকে ষাট গেলে চল্লিশ থাকে। তাহলে আমাদের একটি সংখ্যা এক্স সমান সমান আমরা কত পেয়েছি ষাট, তাহলে অপর সংখ্যাটি চল্লিশ। এই হলো আমাদের অ্যান্সার।